জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আজকে পবিত্র সংবিধান দিবস, 1949 সালের 26শে নভেম্বর। আজকের দিনে আমাদের দেশ এই পবিত্র সংবিধানকে গ্রহণ করেছিল এবং তারপর থেকে এই সংবিধান দিবস পালিত হয়ে আসছে। দেশের বিভিন্ন রাজ্যে, কেন্দ্রে, রাজ্যে, আমাদের রাজ্যে, কলকাতায় বিভিন্ন জায়গায় এই দিনটা সাড়ম্বরে অত্যন্ত পবিত্রতার সঙ্গে পালিত হচ্ছে। এবং যে থাম্বনেল দেখে আপনারা এই ভিডিও দেখতে শুরু করেছেন, নিউজ বাংলার মানব, পলিটিক্যাল ডেইলির পঙ্কজ এবং প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল এবং অবশ্যই আমি মানে Nabanna Nimantran এর দীপঙ্কর, একসঙ্গে এরা কি করছে, কোথায় গেছে, গলায় এই উত্তরীয় কিসের, কিসের সম্মান, সেই কথা বলার জন্যই আজকের এই বিশেষ এপিসোড আমরা তৈরি করছি। সবাই প্রথমেই যেটা জানাচ্ছি আমরা, যে যারা সাবস্ক্রাইবার হননি সাবস্ক্রাইবার হয়ে যান এবং এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের দিনে একটা বিশেষ খবর আপনাদেরকে জানাচ্ছি, আগামী 7ই ডিসেম্বর একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে চলেছি আমরা। অনেকে আপনারা কিছু কিছু জেনেছেন এবং অনেক কিছু আমরাও প্রথম জানছি, আপনারাও প্রথম জানছেন। কলকাতার ঐতিহাসিক Brigade Parade Ground এ 5 লক্ষ মানুষ ন্যূনতম, আরো বেশিও হতে পারে, 5 লক্ষ মানুষ পূর্ব দিকে মুখ করে তারা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন এবং তিনটে মঞ্চ তৈরি হবে। তিনটে মঞ্চ, প্রথম মঞ্চের নাম হবে পার্থ সারথী, দ্বিতীয় মঞ্চের নাম হবে শঙ্করাচার্যের নামকরণে এবং তৃতীয় মঞ্চের নাম হবে চৈতন্য মহাপ্রভুর নামে। তিনটে মঞ্চে দেশের সাধু সন্ত, হাজার হাজার যারা সাধু সন্ত তারা থাকবেন। মূলত যারা প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, তাদের নামটাই আপনাদেরকে বলছি। মহামণ্ডলেশ্বর গীতা মনীষী জ্ঞানানন্দজি, তিনি সভাপতিত্ব করবেন এবং তিনি কয়েকদিন আগে থেকে কলকাতায় চলে আসবেন। এছাড়াও থাকবেন রামদেব বাবা, থাকবেন বীরেন্দ্র শাস্ত্রী, থাকবেন সাধ্বী রীতম্ভরা। সেই যে অনুষ্ঠানটা হবে তার যে ঘোষণা, আনুষ্ঠানিক ঘোষণা, সেই ঘোষণা করার আগে আমাদেরকে ডাকা হয়েছিল। অর্থাৎ এই যে নিউজ বাংলার মানবকে দেখছেন, পলিটিক্যাল ডেইলির পঙ্কজকে দেখছেন, এর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল, সবাইকেই আপনারা চেনেন, অত্যন্ত তারা খ্যাতিমান, তাদের মানে কি বলবো, অত্যন্ত বড় বড় চ্যানেলের তারা মালিক এবং তারা সঞ্চালক। তাদের যে বিশ্লেষণ এবং সরকারের যে সমস্ত নীতি, তাদের যে সমস্ত খারাপ দিক, তাদের যে সমস্ত দিকগুলো মানবতা বিরোধী যে সমস্ত নীতি, তারা মূলত সেই সব বিষয় নিয়ে বলা ভালো রাষ্ট্রপন্থী, রাষ্ট্রকে ভালোবেসে জাতীয়তাবাদী চ্যানেল এগুলো। এবং অবশ্যই Nabanna Nimantran এর Dipankar Mandal. এই যে চারজনের ছবি, এর বাইরে কিন্তু আরো বেশ কয়েকজন এসেছিলেন, যেমন ইভিএম নিউজের স্বপনকে আমরা দেখেছি, ক্যাম্পেইন কলিং এর ছিলেন, এর বাইরে আরো অনেকে ছিলেন, মানে অনেক ইউটিউবারদেরই মূলত কন্টেন্ট ক্রিয়েটারদের কয়েকজনকে ডাকা হয়েছিল এবং আমাদেরকে সংবর্ধনা জানানো হয়েছিল। আমাদেরকে এই জন্য গলায় উত্তরীয় দেওয়া হয়েছে, হাতে গীতা তুলে দেওয়া হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে যে আগামী 7ই ডিসেম্বর যে ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে। দেখুন, এটা প্রথমবার নয়, ঠিক দু বছর আগে অর্থাৎ 2023 সালে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই কিন্তু লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছিল এবং সেখানে আপনারা জানেন শঙ্করাচার্য নিজে এসেছিলেন, তারপরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ, এবং কোন রকম রাজনৈতিক সভা কিন্তু এটা নয়, এটা এখানে পুরোপুরি সনাতন হিন্দু সম্প্রদায়ের যারা বিশ্বাস করেন তারা এসেছিলেন। মায়েদের হাতে শঙ্খ ছিল, মানে শঙ্খধ্বনি সেখানে শোনা গিয়েছে, উলুধ্বনি শোনা গিয়েছে, ঘণ্টাধ্বনি শোনা গিয়েছে, সাধু সন্তরা ছিলেন। এবং উত্তরবঙ্গ থেকে যেহেতু বেশি মানুষ আসতে পারেননি, এই কারণে উত্তরবঙ্গে শিলিগুড়িতে গত বছর একই কার্যক্রম হয়েছিল, লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছিল এবং ছোট ছোট করে সহস্র কণ্ঠে গীতা পাঠ তো বিভিন্ন এলাকায় হয়ে আসছে গত কয়েক বছর ধরে। এইবারে যারা উদ্যোক্তা আর কি, তারা যেটা ঠিক করেছেন যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। সনাতন সংস্কৃতি সংসদ এবং গতকাল স্বামী প্রদীপ্তানন্দজি, স্বামী পূর্ণাত্মানন্দজি, এরা আমাদেরকে সংবর্ধনা দিয়েছেন, এরা আমাদেরকে সম্মান জানিয়েছেন। মানে আমরা বলতে গেলে তুচ্ছাতি তুচ্ছ, তবু কোনো কারণে আমাদের কন্টেন্ট তাদের ভালো লেগেছে, এই কারণে আমাদেরকে ডাকা হয়েছিল। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘেরও কয়েকজন ছিলেন, আমাদেরকে যে বিশেষ সম্মান জানানো হয়েছে আমরা কৃতজ্ঞ এবং কোনোভাবেই তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা ছোট করব না। তবে এই যে সম্মান আমাদেরকে জানানো হয়েছে, আমরা জানি না যে কতটুকু তার মান মর্যাদা রাখতে পারবো, তবে আমৃত্যু গতকালকের দিনটাকে আমরা মনে রাখার চেষ্টা করব। আমরা যারা ছিলাম, এরপরে আরো কয়েকজন, তবে আপনারা এরা যাদের ছবি দেখছেন এর বাইরেও কিন্তু অনেকে আছেন, সন্ময়দা আছেন, শফিকুল আছে আরামবাগ টিভির, তারপরে বঙ্গ টিভির আছে রোজিনা রহমান, এছাড়া সুমনদা আছেন, সুমন চট্টোপাধ্যায়, বাংলা স্ফিয়ার, প্রত্যেককেই আপনারা চেনেন। এর বাইরেও আরো বেশ কয়েকজন আছেন, তাদের নাম আমরা বলতে পারলাম না এই মুহূর্তে, আপনারা অনেককেই দেখেন। এবং এই যে মেন স্ট্রিম মিডিয়া ক্রমশ কিভাবে অ্যাবসলিউট হয়ে যাচ্ছে, বলতে খারাপ লাগে যে তারা চপ্পল ভক্ষণ করতে শুরু করেছে। বন্ধুরা, আগামী 7 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে গীতা পাঠের অনুষ্ঠান হবে, আপনারা কি মনে করছেন রাজ্যের তৃণমূল সরকার সেখানে সাহায্য করবে? রাজ্যের তৃণমূল সরকার কোনোভাবে সেখানে শৌচালয়, কোনোভাবে সেখানে পানীয় জল, কোনোভাবে সেখানে খাদ্য তারা সরবরাহ করবে? একটা ওয়ার্ডের যদি কোনো অনুষ্ঠান হয়, তৃণমূলের যদি কোনো যে কোনো ছোটখাটো অনুষ্ঠান হয়, সেখানেও কিন্তু পুরসভার তরফে, রাজ্য সরকারের তরফে পানীয় জলের ব্যবস্থা থাকে। এত বড় একটা উদ্যোগ, সারা ভারতবর্ষ থেকে সাধু সন্তরা আসবেন, সেখানে উদ্যোক্তাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পাচ্ছি যে 1 লিটার জল দেওয়ারও কোনো প্রতিশ্রুতি মেলেনি রাজ্য সরকারের তরফে। রাজ্য সরকারের তরফে বা কলকাতা পুরসভার তরফে 1 লিটার জল দেওয়ারও বন্দোবস্ত হয়নি। ভাবতে পারেন?
তবু আপনারা আসবেন, নিজেদের উদ্যোগে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসবেন, দক্ষিণবঙ্গ থেকে আসবেন, কাকদ্বীপ থেকে কোচবিহার আপনারা আসবেন, আমরা জানি। এই খবর আলাদা করে যেগুলো সো কল্ড বড় বড় মিডিয়া, টিভি হোক কাগজ হোক, তারা এই খবর করবে না। এইভাবে আমরা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ায় যারা কাজ করি, যারা চালাই, আমরাই আপনাদেরকে বলবো, আমরা আবেদন করব হাত জোড় করে এই গীতা পাঠের অনুষ্ঠানে আপনারা সপরিবারে আসবেন, সবান্ধবে আসবেন, সবাইকে নিয়ে আসবেন, গোটা পাড়ার লোকেরা আসবেন, নিজের খরচে আসবেন, নিজের খরচে থাকবেন, নিজের খরচে খাবেন। কারণ এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটা আমার, আপনার সমাজের, এই পরিবেশের, এই রাজ্যের, এই দেশের উন্নতির জন্য, আপনার বাড়ির ছেলে মেয়ের উন্নতির জন্য, তাদের মূল্যবোধ আরো বাড়ানোর জন্য। গীতা কিন্তু কোনো বয়স্ক মানুষদের জন্য নয়, গীতা শিশুদের জন্য, গীতা যুবকদের জন্য, গীতা আমাদের জন্য, গীতা আপনাদের জন্য। এই শ্রীমদ্ ভাগবত গীতার প্রত্যেকটা লাইন আমাদের মানব জীবনকে আরো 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 বেশি উৎকর্ষের পথে নিয়ে যাবে এবং তা নিশ্চিত করার জন্য, সনাতন হিন্দু ধর্মকে পুনরায় আরো বেশি করে জাগিয়ে তোলার জন্য আপনারা সবাই অবশ্যই আসবেন। আজকের দিনেও দেখুন, আজকের এই যে পবিত্র সংবিধান দিবসে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার রেড রোডে বাবা সাহেব আম্বেদকরের যে স্ট্যাচু রয়েছে সেখানে একইভাবে তাচ্ছিল্য সহকারে তিনি ফুল ছুড়ে দিয়েছেন, হাতে একটা সংবিধান রেখেছেন এবং সংবিধান রেখেও তিনি আজকের দিনেও কেন্দ্রীয় সরকারকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নাম না করে, ভারতীয় জনতা পার্টির যারা শীর্ষ নেতা নেত্রী তাদের নাম না করে যেভাবে তুই তোকারি করেছেন, এবং একই কথা তার দাবি হচ্ছে বিএলওরা মরে যাচ্ছে, এসআইআর কেন এত তাড়াতাড়ি শুরু হলো, কেন মাত্র 3 মাসের মধ্যে হবে, 3 বছর পরে যদি হতো, মানে 3 বছর টার্ম যদি তাকে সময় দেওয়া হতো, তিনি ঘটি বাটি বিক্রি করে তিনি সাহায্য করতেন। মানে আসল উদ্দেশ্যটা কি, 2026-এর ভোটের মধ্যে যেন এসআইআর না হয়, যেন কোনো ভুয়া নাম বাদ না যায়। তার এখন শয়নে স্বপনে মননে একটাই উদ্দেশ্য, একটাই কথা যে এসআইআর কে যে কোনো ভাবে বন্ধ করো, কিন্তু তা হচ্ছে না। ইতিমধ্যেই যে লক্ষ লক্ষ নাম বাতিল হয়ে গেছে, সংখ্যা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। কেউ একটা সংখ্যা বলবে, কেউ বলবে 10 লাখ 20 লাখ, আমরা বলবো 50 লাখ, কেউ বলবে 1 কোটি, মোটামুটি 1 কোটির কাছাকাছি কিন্তু নাম বাদ যাবে, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকুন। এই যে ভুয়া নামগুলো বাদ যাবে তারা সবাই তৃণমূলেরই ভোটার। এই কারণে তৃণমূলের এত যন্ত্রণা, এত জ্বালা, এত কষ্ট। আর একটা তথ্য দিয়ে রাখি, এই যে 7ই ডিসেম্বর Brigade Parade Ground এ 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, সেই গীতা পাঠ যেটা হবে সেখানে কিন্তু নজরুলের হে পার্থ সারথী, কাজী নজরুল ইসলামের হে পার্থ সারথী এই গানটা গাওয়া দিয়েই কিন্তু অনুষ্ঠানের সূচনা হবে। গীতার প্রথম, নবম এবং শেষ অধ্যায় এইটা হচ্ছে পাঠ করা হবে। আর আপনারা তো জানলেন, একবার বললাম যে কারা কারা মূল অতিথি থাকবেন, তবু আরেকবার বলে দিই, রামদেব বাবা থাকছেন এবং গীতা মনীষী স্বামী জ্ঞানানন্দজি মহারাজ মহামণ্ডলেশ্বর তিনি থাকছেন, বীরেন্দ্র শাস্ত্রী মহারাজ, যাকে বাগেশ্বর বাবা বলে আপনারা অনেকে জানেন, তিনি থাকছেন, সাধ্বী রীতম্ভরা থাকছেন এবং মঞ্চে কিন্তু কোনো নেতারা থাকবেন না। ধরুন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য বা যারা যারা আসবেন, কেন্দ্রীয় মন্ত্রী হন অথবা তিনি বিজেপির কোনো বড় নেতা হন, তিনি সাংসদ হন, বিধায়ক হন, তারা কিন্তু কেউ মঞ্চে থাকবেন না। আর একটা আশ্চর্য তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। যিনি তৃণমূলের সম্পাদক, আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। শুধুমাত্র তাই নয়, তৃণমূলের সমস্ত মন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, তৃণমূলের কোনো বিধায়ক, কোনো কাউন্সিলর, কোনো এমপি, কোনো এমএলএ কেউ যাচ্ছেন না। আর Mamata Banerjee তো যাবেনই না। কেন যাচ্ছেন না? কিসের কষ্ট? সেখানে কি বিজেপির পতাকা উড়বে? সেখানে কি কোনোভাবে তৃণমূলের বিরোধী কোনো কথা হবে? তা কিন্তু হবে না। হবে গীতা পাঠ, গীতা পাঠ, গীতা পাঠ। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন সাধু সন্তরা, একই সঙ্গে 5 লক্ষ মানুষ তারা গীতা পাঠ করবেন। সেখানে কেন যাচ্ছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো? আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই কন্টেন্ট কেমন লাগলো এবং কেন আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের, আমরা নিজেদেরকে ছোটই মনে করি, যে বড় বৃহৎ ঐতিহাসিক যে ঘটনা ঘটতে চলেছে তার সাক্ষী থাকার জন্য এত বড় একটা অনুষ্ঠানের আমন্ত্রণ যেভাবে আমাদেরকে সম্মান দিয়ে জানানো হলো, তাতে আমরা অভিভূত। তাদেরকে আরো একবার উদ্যোক্তাদেরকে, তাদেরকে সর্বাঙ্গীন কুশল এবং সাফল্য কামনা করে আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। আপনাদের অনুরোধ মেনে কিউআর কোড আমরা ইতিমধ্যেই দিতে শুরু করেছি, আপনারা কেউ কেউ সাহায্য পাঠাচ্ছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের চ্যানেলে জয়েন করুন, কেউ চাইলে আরো বেশি করে সুপার thanks পাঠান এবং অবশ্যই যারা সাবস্ক্রাইবার হননি সাবস্ক্রাইবার হয়ে এই কন্টেন্ট আপনারা আরো আরো বেশি করে ছড়িয়ে দিন, এই গীতা পাঠের অনুষ্ঠানকে আরো বেশি করে সাফল্যমণ্ডিত করে তুলুন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।